সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্টোর ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি অরিজিনাল রত্নপাথর বেছে নিতে। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি অরিজিনাল ইটালিয়ান প্রবাল রত্নপাথর নিয়ে। আজকের আলোচ্য অরিজিনাল ইটালিয়ান প্রবাল রত্নপাথরটি প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে সামুদ্রিক প্রাণীর পলিপাস বা এনেসেলিয়া অক্টোকোরালিয়া কোরালিডিকোরালিয়াম দ্বারা। অরিজিনাল ইটালিয়ান প্রবাল রত্নপাথরটি মঙ্গা বা মারজান রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই অরিজিনাল ইটালিয়ান প্রবাল রত্নপাথরটি পরিধানে আপনার মঙ্গল গ্রহের অশুভ প্রভাব কমিয়ে বিবাহ হতে সহযোগিতা করবে, সাহসকে বাড়িয়ে তুলবে, যে কোনো কাজে বিজয়ী করবে, প্রয়োজনীয় কাজগুলোর প্রতিনিধিত্বে সফলতা বয়ে আনবে, আপনাকে কর্মে ব্যবস্থাপনার দক্ষ করে তুলবে, বাধা দূর করবে, সৌভাগ্য বয়ে আনবে, কালো জাদুর প্রভাব কমাবে, গোপন শত্রু কমাবে, শত্রু শান্ত হবে এবং রাজনৈতিক সফলতা বয়ে আনবে। অরিজিনাল ইটালিয়ান প্রবাল রত্নপাথরটি কর্কট, কুম্ভ, মীন, সিংহ, ধনু, বৃশ্চিক, কন্যা ও মেষ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। অরিজিনাল ইটালিয়ান প্রবাল রত্নপাথরটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই অরিজিনাল ইটালিয়ান রক্তপ্রবাল রত্নপাথরটির ওজন ছয় পয়েন্ট পাঁচ ক্যারেট বা দশ রত্তি। এই অরিজিনাল ইটালিয়ান প্রবাল রত্নপাথরটির মূল্য সাড়ে চার হাজার টাকা। বিভিন্ন দেশের অরিজিনাল নীলা, রুবি, চুন্নি, প্রবাল, পান্না, টোপাজ, পোখরাজ, মুন, ওপেল, ক্যাটসাই, গোমেদ, ফিরোজা, আকিক, জারকন, মুক্তা, টাইগার ইত্যাদি আপনার প্রয়োজনীয় সকল রত্নপাথর পেয়ে যাবেন প্রয়োজন স্টোর ডট কমে। আপনার প্রয়োজনীয় অরিজিনাল রত্নপাথর ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one eight four one eight four one six eight one অথবা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। প্রয়োজনে প্রয়োজন স্টোর ডট কমের আজকের এই ফেসবুক লাইভে আমাদের সাথে থাকার জন্যে আপনাকে অনেক ধন্যবাদ এবং আগামী লাইভের আমন্ত্রণ জানিয়ে সকলের ভালো সকলেই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।